তো আজকে আমাদের সেকেন্ড ডে ভাইজ্যাকে, আমরা এখন সাইট সিনে বেরোচ্ছি। কোথায় কোথায় যাব জানি না, তো ফার্স্টে কোথায় যাবো রে ভাই? সীমাচলন টেম্পল। তো যাই, তারপরে হচ্ছে গিয়ে সেকেন্ড কোথায় যাব জানি না, মানে ঠিক হচ্ছে না। ও ডলফিন নোজ হতে পারে। এবারে মানে মানে কি বলবো, লোকেশন ওয়াইজ ডিপেন্ড করবে যে কোন কোন জায়গাগুলো আমরা আর কি দেখবো। Let's go.
তো এটা হচ্ছে গেটওয়ে সীমাচলম টেম্পলের। তো এটার জন্য কার পার্কিং চার্জ ওই তিরিশ টাকা করে নেয়। তারপরে হচ্ছে পাহাড়ি রাস্তা বেয়ে উঠে যেতে হয় ওপরে। তো বলা হয় যে এটি সমুদ্রপৃষ্ঠ থেকে, মানে এই মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো মিটার উঁচুতে অবস্থিত এবং এখানে যে দেবতার পুজো হয় সেটা হচ্ছে বরাহ নর লক্ষ্মী নরসিংহার যে অবতার রূপটা, অর্থাৎ নারায়ণের যে নরসিংহ যে অবতার রূপটি, তারই হচ্ছে গিয়ে এখানে পুজো করা হয়ে থাকে। এবং এখানকার আরও একটা যেটা বিশেষত্ব শুনেছি, এখনও পর্যন্ত দেখিনি, পাহাড়ের ওপর উঠলে তবে মন্দিরে গেলে তবেই দেখতে পাবো, সেটা হচ্ছে এখানে নাকি ঠাকুরকে সারা বছর চন্দনের প্রলেপ বা পেস্ট দিয়ে যাকে বলে ঢেকে রাখা হয়ে থাকে। এবং এখানে ঠাকুর দেখতে গেলে ফ্রি লাইন একটি রয়েছে, একশো টাকার টিকিট কেটে লাইন রয়েছে এবং তিনশো টাকার টিকিট কেটে লাইন রয়েছে। তুমি যদি ফ্রি লাইনে দেখতে যাও তাহলে অনেকক্ষণ সময় লাগবে ঠাকুর দর্শন করতে। একশো টাকা হতে গেলে মিনিমাম দেড় থেকে দু ঘন্টা, আর তিনশো টাকা হতে গেলে অতক্ষণ সময় লাগে না। আমরা সেটা থেকেই দেখেছি। যাই হোক, এবারে আমরা চলছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, যেটা আমাদের ঠিক করা হয়েছে, সেটা হচ্ছে ইয়ারাডা বিচ। এই প্রথম মানে আমরা বিশাখাপত্তনমে এসে আর কে বিচটা তো আমরা খুব একটা ভালো ঘুরতে পারিনি, তাই সি বিচ বলতে এই প্রথম আমরা ইয়ারাডা বিচটাই আর কি ফার্স্ট দেখতে পাবো। তো মানে সি বিচ যাওয়ার যে উদ্বিগ্ন, মানে আমাদের যে মনের মধ্যে যে একটা ভাবটা, সেটা সবার মধ্যে ফুটে উঠছে এই কারণেই, এ ওকে বলছে ভিডিও কর, সে তাকে বলছে ভিডিও কর, মানে আলটিমেটলি যে ভিডিওটা কোন অ্যাঙ্গেল থেকে করা হবে বোঝা যাচ্ছে না। তো মাঝপথে পেয়েছিল ভীষণ খিদে, তাই একটা ভালো হোটেল দেখে দাঁড়িয়ে পড়ি। এবং সেখানে মানে এখানকার যেটা মেন যেটা দেখছি, মানে এত বড় থাল, মানে প্লেট, যেটা আমাদের পশ্চিমবঙ্গে সত্যিই এত বড় প্লেটে কখনোই ভাত দেওয়া হয় না, মানে আমি এখনও পর্যন্ত দেখিনি যে এত বড় প্লেটে ভাত দেওয়া হয়ে থাকে। আমরা তো ভাবছিলাম কীরকম খাবার হবে না হবে, কিন্তু মানে এখানকার ভেজ আইটেমটাই এতটাই সুন্দর, মানে কি বলবো, মানে যদি তুমি ননভেজ কোনো আইটেম না নাও তাতেও হচ্ছে গিয়ে তোমার চলে যাবে, এত সুন্দর খেতে যাকে বলে।
তোমার গাল দিতে বারণ করো।
তো আলটিমেটলি আমরা পৌঁছে গেছি ইয়ারাডা বিচে। এই মানে প্রথম আমরা তিনজন আর কি একসঙ্গে হাঁটবে, কারণ আমার ছেলে তো ছুটে বেড়ায়, আমরা হাত ধরে হাঁটছি এবং কেউ আমাদেরকে ফটো তুলে দিচ্ছে, সেটা মানে খুব সৌভাগ্যের একটা ব্যাপার আমাদের কাছে। তো এই মানে সমুদ্রের যে ভিউ সেটা তো মানে কাউকেই মানে এক্সপ্লেন করা যায় না।
আরে আসবো কিন্তু ডাব খাবো না সেটা হতে পারে না। ভালো খেতে, হ্যাঁ ভালো খেতে, কিন্তু আমরা তো মালাইবালা ডাব চাই। মালাইটা
এতটাই মোটা নারকেল হয়ে গেছে,
নারকেল হয়ে গেছে। মিষ্টি আছে না ডাবটা? এটা সমুদ্রের ধার বলে মনে হয় ডাবগুলো একটু মিষ্টি মিষ্টি বেশি হয় নাকি, না কি ব্যাপার জানি না। বাবাগুলো বাবাগুলো বাচ্চাগুলোকে নিয়ে সমুদ্রের ধারে ঘুরছে, আর আমরা এই সুযোগে ডাব খেয়ে নিচ্ছি।
ইয়ারাডা সি বিচ থেকে মাত্র সাড়ে চার কি পাঁচ কিলোমিটার ডিস্টেন্সেই পৌঁছে গেছি আমরা Dolphin Nose light house view পয়েন্টে। এইখানে এসে মানে এই একটি মাত্র লাইট হাউস যেখানে হচ্ছে ওপরে ওঠার পারমিশনটি হচ্ছে দেয়, মানে আমাদের এই ইন্ডিয়ার মধ্যে হয়তো আমার দেখা, আমি এর আগেও লাইট হাউস দেখেছি কিন্তু ওপরে ওঠার পারমিশন দেয় না। তো এখানে গিয়ে মানে এখানে একটা ডক যে ব্যাপারটা সেটা হচ্ছে এখানটাতে রয়েছে। এখান থেকে মানে একটু ইভিনিং টাইমটাতে বা সারাদিন মানে ওপরে উঠলে ডকিং ব্যাপারটা পুরোটাই হচ্ছে ক্লিয়ার ভিউ তোমরা সবাই পাবে। এবং এখানে যেটা টাইমিংটা দিনের বেলাতে হচ্ছে এখানে এখানকার টাইমিং দুপুর তিনটে থেকে বিকাল পাঁচটার মধ্যেই হচ্ছে গিয়ে এন্ট্রান্সের টাইম। আফটার that মানে বিকেল পাঁচটার পরে আর হচ্ছে তারা এন্ট্রা এন্টার করতে দেয় না, মানে এন্ট্রি ক্লোজ টোটালি। এবং এখানকার যে টিকিট মূল্য পার হেড হচ্ছে গিয়ে দশ টাকা করে হচ্ছে গিয়ে সবার এন্ট্রি ফিসটা হচ্ছে নেয়। এখানে ঢুকতে তোমরা যেটা প্রথমে দেখবে এখানে আমাদের ইন্ডিয়ার যে বে অফ বেঙ্গল বরাবর কোন কোন মানে কোথায় কোথায় লাইট হাউসটি রয়েছে সেগুলো হচ্ছে দেখা যায়। এটাতে ওপর থেকে যদি আমরা দেখতে যাই তাহলে তিন নম্বর লাইট হাউসটি হচ্ছে আমাদের এই ডলফিন নোজ লাইট হাউস।
মানে পুরো হিস্ট্রিটাই এই জায়গাটাতে ভালোভাবে হচ্ছে গিয়ে মানে দেখবে, তারা যারা ইন্টারেস্টেড তারা একটু ভিডিওগুলো পজ করে করে দেখবে, তারা পুরোটাই পড়তে পারবে আমার মনে হয়। এবং এই ডলফিন নোজ লাইট হাউসের ওপরে উঠতে গেলে সিঁড়ি দিয়ে তোমাকে ওপরে উঠতে হবে, প্রচুর ভিড়, অসংখ্য লোকের ভিড়। আর যেহেতু ওই কনজেস্টেড জায়গা, ছোট জায়গার মধ্যে দিয়ে যেতে হবে, তার জন্য হচ্ছে সবাই লাইনে দাঁড়িয়ে আছে এবং আমরাই হচ্ছে কি সর্বশেষ ভিজিটার্স যারা হচ্ছে কি লাস্টে সিঁড়ি বেয়ে আলটিমেটলি ওপরে উঠবো। এখানে মানে ওপরে ওঠার পরে যে বে অফ বেঙ্গলের যে প্যানোরামিক ভিউটা সেটা সত্যি চোখে পড়ার মতো, মানে অতুলনীয়। চারিদিকে মানে সবুজ প্রাকৃতিক পরিবেশ, সমুদ্র, পাহাড়, বালিয়াড়ি, তারপরে এদিকে হচ্ছে গিয়ে ডকিং, পুরোটাই হচ্ছে গিয়ে মানে ওই যে যাকে বললাম, যেটা বললাম প্যানোরামিক ভিউটা একদম ক্লিয়ার যাকে বলে। এবং তার সাথে সমুদ্রের যে ফুরফুরে যে হাওয়াটা, মানে ওই সিঁড়ি দিয়ে যখন উঠছিলাম কনজেস্টেড এরিয়াতে এত গরম লাগছিল, তারপরে ওপরে ওঠার পরে যে হাওয়াটা সেটা সত্যি ভীষণ সুন্দর লাগছিল। মানে ওপরে ওঠার পরে মানে এতক্ষণে বুঝতে, আমরা যখন নিচে ছিলাম তখন ভাবছিলাম যে এত ভিড় কেন, ওপরে মানুষগুলো এতক্ষণ ধরে দাঁড়িয়ে কি দেখছে, কি করছে। কিন্তু আমরা যখন আলটিমেটলি এই দেখো এই লাইটটা এখানে মানে স্ট্রিক্টলি বলেই দেওয়া হয় যে মানে গ্লাসে যেন কেউ কোনো হাত টাত না দেয়। এবং মানে ওই যেটা বলছিলাম মানে ওপরে ওঠার পরে এই যে ডকিং, ওপরে ওঠার পরে মানে সত্যি আর নামতে ইচ্ছে করছিল, কিন্তু ওই সময় হচ্ছে গিয়ে শেষ, লাইট জ্বালানোর প্রসেসিং শুরু হবে, তার জন্য ওনারা সবাইকে হচ্ছে গিয়ে নিচে নামিয়ে দিতে বাধ্য হয়েছিল। এই ছিল আমাদের আজকের সারা দিনমানের হচ্ছে প্রোগ্রাম।
এটা আস্তে আস্তে ইসে হবে নাকি, মানে আলোটা বাড়বে না অয়ন?
জানি বেশি ভিজিটিং প্লেস আমরা করতে পারিনি যেহেতু আমাদের ছোট ছোট বাচ্চা রয়েছে, কিন্তু এই ছিল আজকে আমাদের সারাদিনের প্ল্যান। Thank you.